আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, তোমরা সকলে কেমন আছো? তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত, village life with Abid and Ayesha. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে স্বাগতম ভিলেজ লাইফ উইথ মদিনা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে কিভাবে বড় ডাল দিয়ে রান্না করা হয়। তোমরা অনেকে ভাবতে পারো যে শুধু বুটের ডাল দিয়ে রান্না করা যায়, আসলে সেটা না, বড় ডাল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। বাড়িতে হঠাৎ করে মেহমান চলে আসছিল, তাই ভাবছিলাম কি রান্না করা যায়। ফ্রিজে এক কলটা গরুর গোশত ছিল, সেটাকে বের করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে দিব কিছু আলু আর ডাল। তো এখানে আমি কড়াইতে তেল, পেঁয়াজ কুচি, কিছু দারচিনি এলাচি আর তেজপাতা দিয়ে নাড়াচাড়া করব। তারপর লাল হয়ে আসলে আদা বাটা, হলুদ মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে আদার সাথে জিরাও বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে আলাদাভাবে বেটে নিতে পারো। তারপর কিছু পানি দিয়ে কষিয়ে নিব। তোমরা যারা বড় ডাল দিয়ে খাওনি তোমরা একবার হলেও ট্রাই করে দেখবা। তারপর যখন কড়াইতে তেল উঠে আসবে, পানিটা শুকিয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা গরুর মাংস। এখানে আমার প্রায় এক কেজির মতো মাংস দেওয়া আছে। তারপর আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, পানি উঠে আসবে। মাংসটা একটু কষানোর পর আমি ডালটাও দিয়ে দিব। ডালটা আমি আধা ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে আগে থাকতে সিদ্ধ করেও নিতে পারো, সমস্যা নেই কোনো। আমি যেহেতু সিদ্ধ করিনি তাই আমি এটা মাংসের সাথে দিয়ে দিলাম, ভালোভাবে এটা কষানো হবে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা উঠে দেখি পানি উঠেছিল মাংস থেকে, তো আমি আবার কিছু পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে দিতে হবে গরম পানি। তো আমি গ্যাসে একটু গরম পানি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু আলু আর কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুটা একটু পরে দিলাম, কারণ আলুটা তো আবার গলে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, অনেকক্ষণ এটা জাল হলো, প্রায় বিশ মিনিটের মতো আরো জাল করে নিলাম। তো এখন এই পর্যায়ে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো আর কি। এটা দিয়ে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তারপর আমরা সবাই গোসল করে খেতে বসে গেছি। তো মেহমানদের তো আর দেখানো যাবে না, এখানে আমি খেয়ে নিচ্ছিলাম। তো আমি একটি হাড় নিয়েছি, আমার হাড় খেতে খুবই ভালো লাগে। তো এখানে ডালগুলো ভালোভাবে অনেক ভালোভাবে গলে গিয়েছিল, আর আলুটা তো মানে গলবেই। আর এই দেখেন আমি মাংসটা টিপ দিতে কিরকম নরম হয়ে যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা। কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা ইয়াম্মি হয়েছে। তো যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, এইভাবে খাবেন। ঘরে আর কি আমার বুটের ডাল ছিল না, আমি বড় ডাল দিয়ে কাঁচা দিলাম। মাঝে মধ্যে।